এখানে হচ্ছে প্রকল্প, গল্পের চিত্রনাট্য নাট্য, এখানে পরশুরামের ভূশন্ডীর মাঠে গল্প অবলম্বনে ভূতের সংসার। ভূমিকা, তার উদ্দেশ্য লিখতে হবে এখানে। গল্পের নীতি, সীমাবদ্ধতা লিখতে হবে এখানে। তার পরিকল্পনা এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে প্রকল্প রূপায়ণ, তার ভূতের সংসার। এখানে দৃশ্য ওয়ান, কারণ হচ্ছে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি, লাইন ধরে পড়িয়ে দিলে অনেক বড় হয়ে যাবে। এখানে এর একটি হচ্ছে পিডিএফ দেওয়া থাকবে, সেখান থেকে লিখতে পারবে। এখানে দৃশ্য ভাগ করানো রয়েছে। তো এখানে চিত্র রয়েছে একটি, এই চিত্রটি স্ক্রিনশট করে কম্পিউটারের মাধ্যমে বের করে প্রকল্প খাতা লাগানো যাবে। তার দৃশ্য দশ, এখানে আরেকটি চিত্র রয়েছে, এখানে দেখে দিচ্ছি। তার এখানে উপসংহার, তার কৃতজ্ঞতা স্বীকার, এখানে ছাত্রছাত্রী স্বাক্ষর, এখানে শিক্ষক শিক্ষিকা স্বাক্ষর।